সবাই জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কে কে অ্যাড আছো কমেন্ট করো, কমেন্ট করো, সবাই তাড়াতাড়ি জয়েন হও।
হুম হুম হুম।
সবাইকে welcome লাইভে, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হও।
মানে অশান্তি বাড়াবাড়ি হবে।
কে কে অ্যাড আছো কমেন্ট করো।
হুম। গন্ধ লাগাবে। হুম হুম।
কে কে অ্যাড আছো কমেন্ট করো, কমেন্ট করো।
পুজো ছিল, পুজো ফুল ছিল। হুম হুম হুম
হাই হ্যালো তো লেখো, কে কে অ্যাড আছো
হুম হুম হুম। এটা বোন নাম দেওয়ার জন্য করছে তারা। বোন নাম দেওয়ার জন্য করছে।
কমেন্ট করো সবাই। কে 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 অ্যাড আছো কমেন্ট করো, হাই হ্যালো লেখো।
হুম। আমি বলছি।
তাদের কি নাচতে হবে?
সবাইকে welcome, comment করো, কমেন্ট করো, কে কে অ্যাড আছো কমেন্ট করো,
এগুলো তো পড়ে আছে। হুম হুম।
কে কে অ্যাড আছো কমেন্ট করো।
তুমি পড়ে কিনো ভালো করে। পড়ে আছে এখন পড়ে থাকে তারপরে চলে গেলে পড়ে 7 টাকা করে। হুম।
আরে কে কে অ্যাড আছো কমেন্ট তো করো।
হুম
welcome সবাইকে লাইভে, সবাই একটু কমেন্ট করো।
হুম। সবাই যায় আর ও থাকতে পারে, ছোট ছোট থাকতে পারে। আর কোনো কিছু জিনিস থাকতে পারবে না, কোনো করতে পারবে না। হয়তো জামাই মতো খরচ হয়ে যাবে। তুই মরা পোড়াতে চলে গেল তো।
কমেন্ট কি শো করছে না নাকি তোমরা কেউ কমেন্ট করছো না?
হুম। জামাই মেয়ে মানে কাকিমা দেওয়া আছে।
সবাইকে welcome লাইভে। Hi hello, hi hi hello hello, সবাইকে welcome লাইভে। সবাই একটু চটপট কমেন্ট করো, লাইক করো। আর যারা লাইভে নতুন জয়েন হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই কেমন আছো বলো কমেন্টে, সবাই কেমন আছো?
এমন হাঁড়িতে
Hi hello hello hello. Name, আমার নাম তৃষা গো। যারা লাইভে নতুন জয়েন হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিও লাইভটা। বাড়ি ওয়েস্ট বেঙ্গল হুগলি জেলায়। হাই দিদি, হ্যালো।
কি খাচ্ছ বৌদি? আমি খাওয়ার শেষে জোয়ান খাই গো। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাইকে লাইভে welcome. যারা লাইভে নতুন জয়েন হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিও লাইভটায়। অনেকেই জয়েন হচ্ছে কিন্তু লাইক করছো না, লাইক সাবস্ক্রাইব করে দিও একটু। ভালো আছি। আচ্ছা, হাই বন্ধু, হাই হ্যালো। কে কোথা থেকে লাইভটা দেখছো বলো? কে কোথা থেকে লাইভটা দেখছো? কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি তো খাই, আমি ভাত খেয়েছি। ও আচ্ছা, তুমি খারাপ কেন গো? আমি খারাপ? খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে। তোমার খাওয়া দাওয়া হয়েছে? Thank you like করার জন্য। আমি আছি একটু ভালো। আচ্ছা, আমি মুর্শিদাবাদ। Thank you Murshidabad থেকে লাইভটা দেখার জন্য। লাইভে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিও লাইভটায়। খেয়েছি হালকা করেও। আচ্ছা, ও thank you, 5 likes, thank you, thank you. সবাই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটায়। যারা লাইভে নতুন জয়েন হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিও। তোমার নাম কি? আমার নাম তৃষা গো। বাড়িতে সবাই ভালো আছে? হ্যাঁ বাড়ির সবাই ভালো আছে। তোমাদের বাড়ির সবাই ভালো আছে? হাই হ্যালো হ্যালো, সবাইকে welcome লাইভে। আমার তুমি আমাজন সাহা কি? আমার তুমি আমাজন সাহা মানে বুঝলাম না, বুঝলাম না তোমার কথা। কোথা থেকে বলছেন? হুগলি জেলা থেকে? হ্যাঁ গো, আমি হুগলি জেলা থেকে বলছি। সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে ভালোবেসে বন্ধুর পাশে থেকো। সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও একটু। হ্যাঁ বাড়িতে সবাই ভালো আছে আমাদের। ও আচ্ছা, তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলো? Maya Maya, hi hello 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 hello. আমি কোচবিহার জেলা থেকে। Thank you Cooch Behar থেকে লাইভটা দেখার জন্য। লাইভে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিও লাইভটা। করবো না, করতে হবে না, তোমার ইচ্ছা বাবা, তুমি করবে কি করবে না সেটা তোমার ব্যাপার। আমি কাউকে জোর করবো না যে আমার লাইক করতেই হবে, সাবস্ক্রাইব করতেই হবে। আমি জাস্ট বলছি তোমাদের ইচ্ছে হলে তোমরা করো, না ইচ্ছে হলে করো না। অনেকেই তো লাইভে আসে করে না।
কেমন আছো গো সুন্দরী? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি মেরে আমার জান হো। দাদা ভাই ভালো আছে? হ্যাঁ দাদা ভাই ভালো আছে, কিন্তু এতদিন ভালো ছিল, আজকে ওর শরীর এত খারাপ যে ও লাইভে আসতে পারলো না। কাল থেকে শরীরটা খারাপ, আমারও শরীর খারাপ হয়েছিল, ঠিকঠাক এখন আছি। ওর প্রচণ্ড শরীর খারাপ, ও লাইভে ওই জন্য আসতে পারেনি, আমি একাই এলাম। কী খেলেন আজকে? আজকে বাড়িতে পাটিসাপটা পিঠে হয়েছিল গো। হাই হ্যালো, আমি ভালো আছি। আচ্ছা নাইস, thank you. সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে ভালোবেসে বন্ধুর পাশে থেকো।
হুম হুম। ওষুধ খাইয়ে ঘুরতে দিই হুম হুম। অনেক চেষ্টা করছি। হুম।
হাই দিদি ভাই, আমি লাইভে প্রথম আসলাম, আমাকে সবাই বন্ধু সাপোর্ট করো প্লিজ। ঠিক আছে, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ফার্স্ট ভিডিওতে কমেন্ট করে রাখো, সাপোর্ট ব্যাক দিয়ে দেবো।
হুম।
আচ্ছা, এই সময় সবার সমস্যা হচ্ছে, আবহাওয়া চেঞ্জ হচ্ছে তাই। হ্যাঁ, এই সময় তো সবার সমস্যা হচ্ছে, আমারও ঠান্ডা লেগেছে, বাট আমি আপাতত ঠিক আছি। কিন্তু তোমার দাদা ভাইয়ের এতটা শরীর খারাপ যে আসতে পারলো না আজকে, ওই জন্য বললাম তুই ঘুমা, আমি পরে ফোন করছি। আমার কেউ নাই, তুমি আমার মা। কি বুঝছি না তুমি কি বলছো, আমি না তোমার কোনো কমেন্ট বুঝতে পারছি না, ঠিক করে একটু কমেন্ট করো।
হুম।
আমার কয়েকদিন সর্দি জ্বর হলো। হ্যাঁ, এখন এই সর্দি জ্বরটাই হচ্ছে সবাইয়ের।
হুম। দিবে কেন দিবে কেন দিবে? হুম।
হাই হ্যালো, এখন ঠিক আছে, কিন্তু কাশিটা কমছে না। এত সহজে কাশি কমবে না গো, আমারও হয় আমি জানি, এত সহজে কাশি কমবে না এখন। হাই হাই হ্যালো হ্যালো, নতুন তো এলাম তোমার লাইভে, thank you নতুন লাইভে জয়েন হওয়ার জন্য। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে বন্ধু হয়ে পাশে থেকো। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ইন্দ্রজিৎ কেমন আছো বলো? এই যেন হায়রে শুধু করলাম, এই যে ওই জন্য হায়রে শুধু করলাম মানে বুঝলাম না। হাই যে শুরু হলো বন্ধুত্ব টিকবে অনেক দিন। হুম হুম, একদম একদম টিকবে। ঠান্ডা কীরকম তোমাদের দিকে? অতটাও ঠান্ডা নেই আর, ঠান্ডা নেই, জাস্ট এমনি স্টোলটা গায়ে দিয়ে আছি, কোনো ঠান্ডা নেই আজ আর বেশি। আমি তো বিন্দাস একদম। ও আচ্ছা, অনেকে এখনও লাইভটা লাইক করোনি, সবাইকে বলছি একটু লাইক সাবস্ক্রাইব করে ভালোবেসে বন্ধু হয়ে পাশে থেকো। কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? মন্টু পাল, মন্টু কেমন আছো বলো? খুব সুন্দর পৃথিবীতে, খুব সুন্দর পৃথিবীতে মানে
হুম। হুম।
দিনের বেলা গরম, কিন্তু সন্ধ্যা থেকে লাগছে একটু ঠান্ডা। হ্যাঁ, সন্ধ্যাতে আর রাত মানে সকালেতে হালকা হালকা ঠান্ডা, দিনের বেলা গরম। পৃথিবীর চেয়ে সুন্দর লাগছে তোমায়, তাই নাকি? Thank you. সবাই লাইক সাবস্ক্রাইব করে বন্ধুর পাশে থেকো একটু। দাদা ভাইয়ের শরীর বর্তমানে ঠিক আছে? ঠিক নেই, ওই জন্যই তো লাইভে আসতে পারিনি, নাহলে তোমাদের দাদাভাই আসলে লাইভে একা একা থাকি না, ও তো আসে না রাতে, কিন্তু ওর শরীরটা যে ঠিক নেই। Like done 7, thank you, thank you. Hello দিদি ভাই, আপনাকে একটু লাইক করলাম, thank you. Like করার জন্য thank you. Hi hello. ও আচ্ছা, আমি চলে যাচ্ছি, তোমার চিন্তা নাই। কেন গো চলে যাবে কেন? আমার কেউ নাই, আমি অনাথ, তুমি আমার আমাজন সেবা। কি বলছো, আমি তোমার কিচ্ছু বুঝছি না। তোমার কেউ নেই? মেহেন্দি হাসান এই নামটি নিয়ম। মেহেদি হাসান, মেহেদি welcome লাইভে। যারা লাইভে নতুন জয়েন হচ্ছে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিও লাইভটা। ভালো ডাক্তার দেখিয়ে ওষুধ নিতে পারতে। হ্যাঁ, ভালো ডাক্তার দেখিয়েছে, আজকে ডাক্তার দেখিয়ে এসেছে। খেয়েছো? হ্যাঁ গো খেয়েছি, তুমি খেয়েছো? হাই দিদিভাই, শুভরাত্রি। শুভরাত্রি। না, ও আচ্ছা বুঝলাম, তোমার কেউ নেই। যারা লাইভে নতুন জয়েন হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিও লাইভটা। অনেকেই নতুন নতুন জয়েন হচ্ছে, সবাইকে বলছি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হাই হ্যালো সঞ্জিত, সঞ্জিত বলো, সঞ্জিত, সঞ্জিত হাই, চিনতে পারছো? চিনতে ঠিক পারছি না গো, তুমি আমার লাইভে এসেছিলে এর আগে? কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে ভালোবেসে পাশে থেকো। সবাইকে বলছি একটু লাইক সাবস্ক্রাইব করে ভালোবেসে বন্ধুর পাশে থেকো। ভালো আছো? আচ্ছা, কেউ লাইভটা লাইক করছো না, সবাই একটু তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করো।
আমাকে বলে।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল হুগলি জেলায়। তোমার বাড়ি কোথায়? তুমি ওটা বলতে পারলে যে এর আগে লাইভে এসেছিলে তো? আমি না বুঝতে পারছি না, আমি তোমায় জিজ্ঞাসা করলাম, আমি বুঝতে পারছি না তুমি আমার লাইভে এসেছিলে কিনা, তাই জন্য জিজ্ঞাসা করলাম যে তুমি আমার এর আগে লাইভে এসেছিলে, আমি না ঠিক চিনতে পারছি না। আমি এটা বললাম গো, তাছাড়া কিছু বলিনি। হুগলির কোথায় বাড়ি? তারকেশ্বর। হুগলির তারকেশ্বরে আমার বাড়ি। তোমার কোথায় বাড়ি? সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, কেউ লাইক করছো না, সাবস্ক্রাইব লাইক করছো না। আগের দিন তুমি আর দাদা লাইভ করছিলে না? হ্যাঁ হ্যাঁ, দাদা ভাই আর আমি লাইভ করছিলাম।
কি হলো রে, কেটে গেল?
তাহলে তুমি আমাদের লাইভে এসেছিলে, বাট আমার মনে নেই গো।
আবার বলবে
অনেকেই তো লাইভে আসে, মনে থাকে না আমার।
না, আবার বলবে কিচ্ছু শোনাবে না।
কেউ লাইক করছো না লাইভটায়, সাবস্ক্রাইব করছো না। সবাই সাবস্ক্রাইব লাইক করো, কেউ সাবস্ক্রাইব লাইক করছো না। Hi hello. তারকেশ্বরের কোথায়? তারকেশ্বরের কোথায় আবার সেটাও বলতে হবে গো। ক্লাস ব্যাক পাইনি, ক্রস দুশো ক্লাস ব্যাক পাইনি, কি বলছো? সবাই একটু সাবস্ক্রাইব করে ভালোবেসে লাইক করে পাশে থেকো। Thank you like করার জন্য। সবাই একটু এইভাবেই লাইক করো। আমার বাড়ি আরামবাগ। আচ্ছা বুঝলাম বুঝলাম। Thank you Arambagh থেকে লাইভটা দেখার জন্য। লাইভে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিও লাইভটা।
কে কে অ্যাড আছো কমেন্ট করো, আর যারা লাইভে নতুন জয়েন হচ্ছ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তারকেশ্বরের কোথায় বাড়ি বলো? লাইভে তো অতটা অ্যাড্রেস দেওয়া যায় না, আমি বলে দিলাম আমার বাড়ি হচ্ছে তারকেশ্বরে, ব্যাস। ও আপু কেমন আছেন? ভালো আছি, ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো গো সবাই, জয়েন হও তাড়াতাড়ি, জয়েনও নেই ঠিকঠাক।
মাংস হবে না পরশু, মাংস হবে না পরশু।
কে কে অ্যাড আছো একটু কমেন্ট করো। যারা লাইভে নতুন জয়েন হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিও লাইভটা। ঠিক আছে, good bye. Okay, good bye, good bye. দেখো বাড়ির মানে ফুল ফর্ম অ্যাড্রেস দেওয়া যায় না। আমি বললাম তারকেশ্বর, তারকেশ্বর আমার বাড়ি, তারকেশ্বর থেকে বেশিক্ষণ না।
আলু গাছ কিরম আছে?
কে কে অ্যাড আছো কমেন্ট করো।
মাটিটা দুটো করে গাছ
লাইভে যারা নতুন জয়েন হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিও।
তারপরে এক নিয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
আরে আমি বুঝতে পারছি না, তুমি অনাথ ঠিক আছে, আমি জানলাম তো, বললাম তো ঠিক আছে, তোমার কেউ নেই, আমি তো বললাম তোমার কমেন্ট আমি পড়েছি।
কি একটা 100 করে দুটো দাম 160 টাকা দাম হবে, 25 এমএলের দাম 160 টাকা। হ্যাঁ,
আর কেউ লাইক করছো না, সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো।
আমি সোনার মিটারে ঠিকই আছে। এও তো 25 এমএলের দাম 160 টাকা, 25 এমএলের দাম 160 টাকা। এবার হিসেব করেন একশো দাম কত হচ্ছে? 500, 500, 500-600 টাকা দাম।
আমি তো বুঝতে পারি না। আগে কিন্তু ভালো হয়ে গেছে, ইঁদুর লেগে গেছে।
হ্যাঁ, ইঁদুর লেগেছে তো, ইঁদুর গোটা জিনিস খেয়ে দেয় চালকে একটু একটু করে।
আগে সাইজটা ভালো হয়ে গেছে, কিন্তু ইঁদুর লেগে গেছে।
জমি পাইনি বলে বৃহস্পতিবার রাত 10টা 10:30 অব্দি ছিঁড়েছি।
ঠিক আছে ঠিক আছে, আমি তোমার বোন নাও। আর কে কে অ্যাড আছো সবাই একটু হাই হ্যালো লেখো।
জমির জল কমে গেছে তো, ছিঁড়তে ছিঁড়েছি, জমিতে হচ্ছে আর জল নিয়েছে, জল আর পড়ে না।
যারা এখনো লাইক করোনি লাইভটা সবাই একটু লাইক করে দিও। যারা লাইভে নতুন জয়েন হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
মিনুলাকে বললাম আমি কী করবো রে, ওরও হবে না আমারও হবে না, আমি এক কাজ করি তাহলে, আমি রাত আর হোক আমি রাত অবধি ছিঁড়বো। বলে তাই কর, ওকে ছেড়ে দে। বলে ওকে দিন, ও 3টে অবধি হলো, 3:30 অবধি হলো, তারপর আমি জুড়লো। হ্যাঁ, এক বিঘে ওই 1.75 বিঘে জমি
আরে সবাই একটু লাইক করো।
10:30 অবধি।
তবে এই শিয়ালটাকে না হচ্ছে, শিয়ালটাকে চোখ দিয়েছে।
কি আর যাচ্ছে ওই জন্য কালকে বলছে তোকে আর এবারে রাতটা দেবো নি, তুই সোমবার দিনে, আমি সোমবার দেখতে পেয়েছি, বলছে সোমবারে সকালবেলা তোকে দেবো, তারপর
হাই হ্যালো,
আবার বৌদি ফোনটা ধরে না, তাকে কি বলবে শুনতে হবে না।
তোকে রাত্রে দেবো। ফোন করবো, ফোন তুললে না।
হুম।
হুম, হ্যাঁ খেয়েছে, খেয়ে দেখ।
আর কাউন্টারকে 5টা ছিল এখানে, 2 মাসের নিচে কাউন্টার 5,
কে কে অ্যাড আছে একটু কমেন্ট করো, কমেন্ট করো।
এই ঝাড় পান তো 5 ধার ছিল, কাল থেকে না আজ পর্যন্ত 5টা ঝাড় করে আগে জমা দিয়ে রাখা হয়নি, 2 মাস হয়ে গেছে।
সবাই লাইক সাবস্ক্রাইব করে ভালোবেসে পাশে থেকো, সবাই লাইক সাবস্ক্রাইব করো।
আর একটা আছে।
দেখি যতক্ষণ ভালো হবে তাহলে সে টাকা নিয়ে চলে যাবে। এই গোবর টোবর সব এত জমা হয়ে রয়েছে, পরিষ্কার করে নিতে হবে, তোমার নাহলে আলু ফেলা পড়ে যাবে। হ্যাঁ। হুম।